মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর জায়গা। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার পিছনে দেখেন কত সুন্দর জায়গা। তা আসলে কেন জানি আমরা এইরকম একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভালোবাসা, আন্তরিকতা এইভাবে কমে গিয়েছে। দেখেন, আমরা যারা অনলাইনে কাজ করি, ফেসবুকে কাজ করি, যদি সবাই সবাইকে সাপোর্ট করতাম, সবাই সবার ভিডিও দেখতাম, হয়তো লস নাই, আপনারও লাভ হইতো, আমারও লাভ হইতো। কিন্তু আমরা কেন যে দেখি নাই, কেন যে হিংসা পীড়ন করি। দেখেন, ফেসবুক এমন একটা জায়গা, এখানে হিংসা পীড়ন করার জায়গা না। আমরা সবাই মিলেমিশে থেকে কাজ করলে অবশ্যই ফেসবুকে আমরা সফল হইব, কোনো সন্দেহ নাই। কিন্তু সমস্যা, আমরা মিলেমিশে কেন থাকি নাই, মিলেমিশে কাজ করি নাই, এটা হলো আমাদের সর্বোচ্চ বড় সমস্যা। যারা ফেসবুকে কাজ করেন, অনলাইনে কাজ করেন, সবাই সবার সাথে মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে এগিয়ে যাবেন, নিশ্চয়ই সফলতা পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা একটা, ফেসবুকের গাইডলাইন মেনে, ফেসবুকের নিয়মকানুন মেনে কাজ করতে হবে। ফেসবুকের নিয়মকানুন গাইডলাইন মেনে কাজ করলে আপনি নিশ্চয়ই সফল হবেন, কোনো সন্দেহ নেই। আর চেষ্টা করবেন সবার ভিডিও সবাই দেখার জন্য। যখন আপনার ভিডিও আমি দেখব, তখন আরেকটা ভিডিও আমার সামনে আপনার ভিডিও আসবে, আমি দেখব, আপনিও দেখবেন। তাহলে ফেসবুকে কাজ করতে নাইছেন, এখানে কোনো সমস্যা নেই। সবাই মিলেমিশে কাজ করলে নিশ্চয়ই হয়তো সফল হইব, কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের অহংকার, হিংসা সব জায়গায় করি, এই দুনিয়াতেও করি, আমরা ফেসবুকের মধ্যে এখানেও হিংসা পীড়ন করি। কেন হিংসা পীড়ন করে লাভ হইব? সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। সাপোর্ট করলে কমেন্টে উত্তর যা পারে আপনি দিবেন, আপনার ইচ্ছা। সবাইকে তো আপনার কমেন্টে উত্তর দিতে হবে এমন কোনো কথা না। আপনি যেটা পারেন এটা দিবেন, না পারলে না দিবেন। কিন্তু আমাদের ভিডিওগুলি সবাই দেখবেন, একটু হাতে সাপোর্ট করলেও তো সবাই উপকার হয়, আপনার উপকার। আপনার ভিডিওটা যখন আমি দেখব, তাহলে আপনি বি পাবেন ভালো, আপনি সাপোর্ট পাবেন ভালো, আপনি টাকা ইনকাম করবেন, সমস্যা কি? আমি ইনকাম করবো, সমস্যা কি? মিলেমিশে। তাহলে আমরা ফেসবুকে যারা আছি, আসেন আমরা ফেসবুকে সবাই মিলেমিশে কাজ করি, সবার জন্য সুন্দর হবে। সবাই দুইটা টাকা ইনকামের জন্য আসছেন, আপনি আসছে, আমি আসছি। ফেসবুকে কাজ করাতে কোনো খারাপ না, মেয়ে ছেলে সবাই আমরা কাজ করতে আসছি। তাহলে কাজ করে খাওয়া কোনো লজ্জা নাই, কাজ করে খাবেন লজ্জা কি, শরম কি? আপনি এখান থেকে চুরি করতে আসছেন না, দুর্নীতি করতে আসছেন না। যারা দুর্নীতি করে, চুরি করে তাদের শরম। তা ফেসবুকে কাজ করলে কি মানুষের জায়গা? আপনি মেয়ে হন ছেলে হন তাতে বড় কথা না, সবাই তো মানুষ। তবে সবাই মিলেমিশে কাজ করলে আপনিও সফল হবেন, আমিও সফল হব। এটা হলো সর্বোচ্চ বড় কথা। তা আমাদের হিংসা, পিউন, অহংকার এগুলোর থেকে আমাদের সবাই দূরে থাকতে হবে। দূরে থাকলে নিশ্চয়ই আমরা সফল হব। কিন্তু আমাদের সমস্যা, কেউ কাউকে সাপোর্ট করি নাই, দেখি নাই। কত মানুষ দেখলাম ফেসবুকে আসলো যাইলো, আবার এই যে নিজের ভিডিও খালি ছাড়তে থাকে, কারো ভিডিও সাপোর্ট করে না। তখন তারা দেখছি এখন আবার একদম আইডি পর্যন্ত বয়ে গেছে। কেন ফেসবুক কি বলেছে? ফেসবুক বলেছে না সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই ফেসবুক তো না করে না, তাহলে আপনারা কেন সাপোর্ট করেন না আমাকে? কেন আপনাকে আমি করি নাই? এগুলি হিংসা পিউন দাঁড়া যান। ফেসবুকে কাজ করলে সবাই মিলেমিশে কাজ করতে হবে। সুন্দর থাকেন বন্ধুরা, অনেকগুলি কথা বলেছি।